হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি অনেকদিন পরে আপনাদের মাঝে কিছু slingshot নিয়ে আসছি। এগুলা হচ্ছে নতুন মডেল বললে ভুল হবে, কারণ এগুলা অনেক আগে থেকে আনা হয়, এখন আবার নতুন করে আসছে, আবার শেষ হয়, আবার আসে, ওই রকম ভাবেই আর কি যায়। এই যে দেখেন, এই slingshotটা কিন্তু আবার আসছে। আপনারা অনেকেই slingshotটার জন্য অনেক বলছিলেন, কিন্তু পান নাই, কেউ কেউ পান নাই, শেষ হয়ে গেছিল। এখন আবার নতুন করে আসছে। আসলে আমাদের অনেক slingshot আসে, কিন্তু ভিডিও করা হয় না, ভিডিও করার সময় পাই না আমরা, তাই ভিডিও করতে পারি নাই। ভিডিও ছাড়াই slingshot শেষ হয়ে যায়। এই যে দেখেন, এই slingshotের কিন্তু দুইটা কালার আছে, একটা নীল কালার, একটা লাল কালার। দেখতে কিন্তু খুবই চমৎকার। এগুলো হচ্ছে পাকিস্তানি slingshot, পাকিস্তানি তাসির হান্টিং এর slingshot। ধরতেও কিন্তু অনেক আরামদায়ক। এটা কিন্তু পুরাটাই স্টিল, ফুল বডি স্টিল। এগুলোর সাথে লেজার লাইট আছে। দেখেন কত সুন্দর slingshotটা, আপনার পুরাটাই একদম চকচকা। আসলে আমার কাছে প্রতিটা slingshotই অনেক ভালো লাগে। এই যে দেখেন, নীল কালারটাও কিন্তু অনেক হেভি। অনেকের চাহিদা বেশি নীল কালার slingshotটা, তাই বেশি করে আনা হয়েছে নীল কালারটা। আপনাদের যাদের প্রয়োজন, যেই কালারই প্রয়োজন ওই কালার নিতে পারবেন। এই যে এটা অনেকেই বেশি নীল কালারটা চাই, নীল কালারটা তাই বেশি করে আনা হয়েছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। এই slingshotটাও কিন্তু 8 সেন্টিমিটারের একটা slingshot, এটার সাথেও কিন্তু লেজার লাইট আছে। আমি আপনাদেরকে একটা লেজার লাইট সেটিং করে দেখাই, কারণ অনেকেই লেজার লাইটগুলো সেটিং করতে পারেন না। এগুলা সেটিং করা কিন্তু একদম ইজি। এই যে দেখেন, এই যে slingshotটা আমি এক পাশ দিয়ে এই যে ওয়াটার লেভেল যেটা আছে ওইটা দিলাম। এই যে দেখেন, এটা কিন্তু নাট ছাড়াই অনেক টাইট। এই যে আরেক পাশে আমি লেজার লাইটের অংশটা লাগাই দিলাম। আর এই যে দেখেন লেজার লাইটটা, এই লেজার লাইটটা আপনারা এই যে এই পাশে এরকম একটু হালকা চাপ দিলেই এই যে দেখেন, এটাতে কিন্তু নাট, এক্সট্রা নাটের প্রয়োজন হয় না, এই যে হয়ে গেছে।
আবার দুইটা ছোট ছোট নাট আছে এগুলো আটকানোর জন্য। এগুলা আপনারা চাইলে যদি কারো প্রয়োজন হয় যে না যদি পড়ে যায় তাহলে আপনারা এই নাট ছোট ছোট নাটগুলা দিয়ে আরো টাইট করে নিতে পারবেন, কিন্তু নাটের প্রয়োজন হয় না, এমনিতেই অনেক টাইট। আপনাদের যাদের এই স্লিংশটটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের সাথে সরাসরি কথা বলে এবং ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবেন। যার যেই কালারটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 1150 টাকা। এই স্লিংশটের প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, কিন্তু এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। এটার সাথে আপনারা দুই সেট রাবার পাবেন, এই যেরকম চ্যাপ্টার দুই সেট রাবার পাবেন। রাবার কিন্তু যে কোনো রাবার পেতে পারেন, ওইটা নিয়ে কেউ ঝামেলা করবেন না, কারণ রাবার আমাদের ইচ্ছা মতো দেই। আর যদি কোনো কাস্টমার বলে দেয় যে আমাদেরকে অত এমএম দিবেন, তাহলে দেই, সমস্যা নাই। আর অবশ্যই আমাদের কাছে অর্ডার করলে আপনারা কুরিয়ার চার্জ দিয়ে অর্ডার করতে হবে। কুরিয়ার চার্জ হচ্ছে 120 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ 120 টাকা। যারা কুরিয়ার চার্জ দিতে পারবেন না তারা দয়া করে আমাদেরকে নক দিবেন না। এই যে দেখেন অসংখ্য স্লিংশট কিন্তু আমাদের কাছে আছে, আমি কিছু মাত্র নিয়ে আসছি ভিডিওতে দেখানোর জন্য। বেশিরভাগ স্লিংশটই কিন্তু নীল কালার, লাল কালারও আছে, মনে করেন 15-20টার মতো লাল কালার আছে, আর এগুলাই সব নীলই সব। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।